রাধে রাধে বন্ধুরা, আজকে বিশ্বকর্মা পুজো, তাই একটু চলে এলাম একটা ছোট্ট ব্লগ নিয়ে। সকলকে অনেক ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য। আমি আর আমার ছেলে কিছু ফটোশ্যুট করলাম, সেগুলোর ফটো দিয়ে নিলাম। কেমন লাগছে আমাদের জানিও এবং পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আমি দোকানে গিয়েছিলাম, কি কি করেছি পুরো ভিডিওটাই আছে। এটা আমার ঘরেতে যখন ফুল রেডি হয়ে গেছিলাম, বৌদি বললো আসো তোমার একটু ফুল মানে লুকটা নিজেই একটু পোজ দিচ্ছিলাম, কেমন লাগছে বলো তোমরা। অনেক দিন পরেই শাড়িটা পরলাম, শাড়ি তো সেরকম পরি না সচরাচর, একটু ঘুরে ফিরে একটু পোজ দিয়ে দিলাম, কমেন্ট করে জানাবে। এরপর তোমার দাদাভাই আনতে এসেছিলো, চলে গেলাম দোকানে, পৌঁছে গেলাম। এরপরে দোকানে গিয়ে দেখলাম পুজো হচ্ছে, পুজোর ওখানে আর ঢুকতে পারিনি, পুজো কমপ্লিট হওয়ার পরেই ঢুকেছি, কেননা ছেলেরা অনেক পুষ্পাঞ্জলি দিচ্ছিল। এটা হলো ঠাকুর, ঠাকুরের ডেকোরেশনটা দেখো, ছেলেরা অনেক কষ্ট করে বানিয়েছে। তারপর বলো তোমাদের সকলের কেমন। পুজো কমপ্লিট হওয়ার পরে ফলে চলে এলো, ওমকে আমি ফল খাওয়াচ্ছিলাম, ও তো দোকানে গিয়ে একদম লাগাম ছাড়া হয়ে ঘুরছিল।
বাবা নাও, যে কোনো একটা নাও।
এরপর ফল টল খাওয়ার পরে তারপরেই চলে এসেছিলো খিচুড়ি, প্রসাদ চলে এসেছিলো। আমি কম্পিউটার টেবিলেই বসে পড়েছিলাম ওমকে খাওয়ানোর জন্য। আমাদের মেনুতে ছিল খিচুড়ি, টমেটোমের চাটনি, পাঁপড় ভাজা, ল্যাবড়া, পায়েস আর ল্যাংচা। তারপরে আমার জামাইবাবু এলো, জামাইবাবুকে একটু নিতে গিয়েছিলাম। আমার বর ওখানে ওই দূরে, ওখানে থেকে খাবার সবাইকে দেওয়া দিয়ে করছিল।
এটা আমাদের বৌদি
বাইরেটায় প্যান্ডেল করা হয়েছিল, সবাই বসে যাতে এ করতে পারে, খাওয়া দাওয়াটা করতে পারে। এখানেই খাওয়া দাওয়ার ডিপার্টমেন্ট এখানে ছিল। চলো একটু দোকানটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এটা হলো আমার জামাইবাবু, এটা হচ্ছে আমার এক খুব মিষ্টি দিদি শুভশ্রী।
শুভশ্রীদি, একবার মুখটা একটু ঘোরান।
এখানটায় পুজো হয়েছিল।
চলো
এরপর চলে যাচ্ছি। এখানটায় কম্পিউটারে ক্যাডের কাজ হয়, এখানে ও বসে বসে ফোন দেখছিল।
মনি, একবার এদিকে দেখো।
এখানে মণি কম্পিউটারে কিছু করছিল, ও আমাকে কিছু জিজ্ঞাসা করছিল, ওই জন্য মণির দিকে ক্যামেরাটা ধরেছিলাম।
মনি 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 মনি,
মণি হলো আমাদের ছোটদার মেয়ে।
আমাদের মনি এখানে
এবার চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি আশিসের ওই দিকের কেবিন থেকে।
কিছু করছে। বসো,
চলো
কারণ এটা আমার জামাইবাবু, জিজাজি মেরা।
যাওয়া যাক। ঠিক সারা দিন এইখানটাই আমার বড়, ঠিক এই ঘরটাইতেই আশিস বসে থাকে। এখানটা হচ্ছে ওর টেবিল, ও এখানটাই বসে থাকে, আর ওইখানটা বসে থাকে। এখানে সবাই কাজ করে। পুরোটা একটু তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম। ওর টেবিল থেকে এরকম লুকটা থাকে, সবাই সামনাসামনি বসে কাজ করে। এরপরে আমি বাইরে প্যান্ডেলে বসে বসে একটু পাখার সামনে বসে বসে হাওয়া খাচ্ছিলাম। ওম এখানে ফোন দেখছিল। আর আমার জামাইবাবু এসেছিলো, এখানে আশিস খাবার দিচ্ছিল সকলকে।
আমার বর জ্ঞান দিচ্ছে।
তারপরে আমরা বাড়ি চলে এলাম। বাড়ি চলে আসার পরে ওম বলছিল আমার একটু ভিডিও করে নাও মা, ওই জন্য ভিডিও করছিলাম।
থেকে আয়, তাড়াতাড়ি আয় একটু।
তারপরে আমরা বাড়ি আসার সময় গাড়ির চাবি আনতে ভুলে গেছিলাম, তাই বসে বসে এখানটায় আশিসের জন্য ওয়েট করছিলাম। রাধে রাধে বন্ধুরা, এখানে এতটুকুই, এই বলে ভিডিওটা শেষ করলাম। আর ওম বলছিল রাধে রাধে।